শুয়ে শুয়ে রোগের জন্য যন্ত্রণায় করুণ মিনতি করছে, কাতরাচ্ছে, কাঁদছে, আছে না নেই? কিন্তু আল্লাহ পাক আপনাকে আমাকে রোগ মুক্ত করে, অ্যাক্সিডেন্ট বিপদ আপদ মুক্ত করে তাঁর সাধের এ জান্নাতি মজমায় আসার এবং বসবার মতো সুযোগ করে দিয়েছেন। শুকরিয়া স্বরূপ দরবারে এলাহিতে জানাই, সকলে বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় রসুলের মাজার মুকাদ্দাসে অসংখ্য দরুদ এবং সালাম। ভূমিকা ছাড়াই সকলে একই সুরে সুর মিলিয়ে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরপরে আজকে সুন্দর সাজানো গোছানো এ মজলিসের মহামান্য নির্বাচিত নির্ধারিত সঞ্চালক বা স্পিকার সাহেব অথবা স্টেজ পরিচালক সভাপতি মহাশয় এবং মসজিদের যোগ্য বিজ্ঞ ইমাম সাহেব, সঙ্গে সঙ্গে কোরআনের কারখানা কেরলা মডেলের শিক্ষক মহাশয়, শিক্ষক বৃন্দ, সম্মুখে উপবিষ্ট ভদ্র মহোদয়গণ, পর্দার আড়ালে অবস্থিতা দিনদারিনী মমতাময়ী ধার্মিকা আম্মা এবং বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিকভাবেই আমি হার্দিক অভিনন্দন, মোবারকবাদ, শুভেচ্ছা, welcome, salute জানাচ্ছি। পরপরই কোরআনের যে আয়াত এবং হাদিস রেখেছি, ভূমিকার দিকে না গিয়ে সময় নষ্ট না করে আমি কোরআন এবং হাদিসের উপরে কিছু আলোকপাত করার প্রয়াস রাখছি। বাকি আল্লাহর মোবারক মর্জি, আল্লাহ পাক আমার নাপাক জবান থেকে কিছু আলোচনা করিয়ে নেন। একটু জান খুলে বলেন আল্লাহুম্মা আমিন। ভাই আমার, আমি কোরআনের একটি আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াতটি হয়তো অনেকের কানে পড়লেও ইতিপূর্বে পড়তে পারে। কোরআন শরীফ 2 পারা 11 ছাপা, সূরাতুল বাকারা। আল্লাহ পাক আয়াতে কারিমার ভিতরে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমান হলো বান্দা বান্দির দল বা ঈমানদার সম্প্রদায়, উদখুলু, তোমরা প্রবেশ করো, তাহলে আল্লাহ পাক এখানে ডেকেছেন কাদের? ইমানদারদের। আল্লাহ আমানু বলে ইমানদারদেরকে সম্বোধন করেই আল্লাহ পাক ডেকেছেন যে ইমানদার যারা, তোমরা ঈমান আনার পরে উদখুলু, আমরের সিগা, আদেশ সূচক। আল্লাহ বলছেন ইমানদার তোমরা প্রবেশ করো, ফিসসিলমি কাফা, পরিপূর্ণ রূপে, সম্পূর্ণভাবে আমার ইসলামের ভিতরেই তোমরা প্রবেশ করে যাও। জোরে বলুন। আমরা একটা জায়গায় অনেক সময় আমরা গুলিয়ে ফেলি, জড়িয়ে ফেলি। আমরা অনেকে ইমানদার আর মুসলমান দুটি সমান করে ফেলি, হয় না এরকম? কিন্তু ইমানদার আর মুসলমান কিন্তু দুটি এক জিনিস নয়। মুসলমান হতে গেলে তাকে ইসলাম মানা লাজিম, আবশ্যকীয়। ইসলাম মানলে পরে ব্যক্তিটি মুসলমান হবে। তো এই মুসলমান হতে গেলে, ইসলামওয়ালা হতে গেলে আগে গোড়ায় শর্ত আছে ইমানদার হওয়া। কি হওয়া বলেছি বাবা? ইমানদার। আচ্ছা বলুন তো, ইমানদার কাকে বলে? বাংলা ইমানদারের ব্যাখ্যা কি? ঈমান এর ব্যাখ্যা কি বাংলা? ঈমানের বাংলাটা বিশ্বাস না? ঈমান এর বাংলাটা হলো বিশ্বাস, যেটাকে আমরা আরবিতে বলি ঈমান, ওরই বাংলা হলো বিশ্বাস। আর বিশ্বাসী যাদেরকে বলি তারাই হলেন ইমানদার। একটু জোরে বলেন না। আচ্ছা, এবারে আপনাদের কাছে 2 নম্বর কোশ্চেন আমার, মুসলমান কাদের বলা হবে? মুসলমান এর বাংলাটা কি, এটা জানার প্রয়োজন আছে। মুসলমান, আচ্ছা আমরা কোন ধর্মের ভিতরে আছি? আমরা ইসলামের ভিতরে। ইসলামের বাংলা মানে শান্তি। Very good. আসলে এই ইসলাম এর মূল ধাতু হলো, মূল উৎস হলো তিনটি শব্দ, তিনটি অক্ষর, সিন, লাম এন্ড মিম। সিলমুন, ওখান থেকে তালিল হয়ে ইসলাম পর্যন্ত ঠেকেছে। এর বাংলা মানে হলো নিরাপত্তা, শান্তি, অনেক মানে করা যায়। তো ইসলাম যারা মেনে চলবেন এনাদেরকে বলা হবে মুসলমান, তার মানে শান্তিপ্রিয়, শান্তিকামী। সুবহানাল্লাহ বলেন।
তাহলে আমরা কোন ধর্মের ভিতরে আছি বাবা? শান্তির ধর্ম ইসলাম ধর্মের ভিতরে। তাহলে ইমানদারের বাংলা হলো বিশ্বাসী, আর মুসলমানের বাংলা হলো শান্তিকামী। দুটি কি এক জিনিস হলো? একটু কথা বলেন। আমি কিন্তু আইসিডিএস এর পড়া পড়াচ্ছি, একেবারে সেই আইসিডিএস মানে কি, বাচ্চারা যাতে পড়ে, একেবারে খিচুড়ি স্কুল, তাই পড়াচ্ছি। বিশ্বাস করে হাজারো যদি আপনি নেকির কাজ করেন, যতই আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সুন্নাত, নফল, ওয়াজিব, মুবাহ, মুস্তাহাসান, যত ভালো কাজ আছে, নেকিমূলক কাজ আছে, সব কাজ যদি আপনি করেন, ইমানের জায়গায় যদি ঘাটতি থাকে, আপনারও নেকির কাজ আপনাকে উপকৃত করতে পারবে না। এই জন্য ইমানের বিষয়ে আলোচনা করছি, অসুবিধা নেই তো? তাহলে এখান থেকে আমরা বুঝি ইমানদার মানে বিশ্বাসী। এখন ইমান কি জিনিস, কয়টি বিষয় বিশ্বাস করতে হবে, একটা প্রশ্ন আপনাদের কাছ থেকে আমার কাছে অটোমেটিক আসবে, আমি অ্যান্সার দিয়ে দিই।
আমার সোনার মানিকেরা, নওজোয়ানেরা, তরুণেরা, ও জামবেড়িয়া জওয়ানেরা, ও যুবকেরা, আব্বারা, মায়েরা, বোনেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার মদিনার মসজিদ, মসজিদে নববী শরীফে বসে আছেন। এক গুচ্ছ সাহাবায়ে কেরামরা বসে আছেন। ওই মুহূর্তে মজলিসে একজন আগন্তুক ব্যক্তি হাজির হলেন। ও আমার ভাইয়েরা, একজন আগন্তুক ব্যক্তি এসে আপনার নবী, আমার নবী, আল্লাহ নবীকে সালাম দিলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। ও আমার ভাইয়ানেরা, আল্লাহ নবী সালামের জবাবখানা দেওয়ার পরে দেখতে পাওয়া গেল এই ব্যক্তি সাহাবায়ে কেরাম দিকে ঘাড়গুলি ডিঙিয়ে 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 আগিয়ে গিয়ে আল্লাহর নবীর সম্মুখে বসে গেলেন।
একটু জোরে।